তোমর ইসলাম কারে কয় বাবা ইসলাম কাকে বলে রোমক সম্রাট তার গোয়েন্দা বিভাগের লোক পাঠাইতেছে দেখো তো যেভাবে ইসলাম এক একটা দেশ দখল করতেছে তার আদর্শ দিয়ে না জানি রোম ও কবে চলে যায় আমিরুল মুমিনিন কেমন সিংহাসন কেমন দেখে আসো রোমের বাচ্চা রোমের গোয়েন্দা বিভাগ আসলো মদিনায় ঢুকে সাহাবিদের জিজ্ঞেস করছেন এই না মালিক হুকুম তোমাদের বাদশা কই তারা বললো যে আমাদের জন্য কোনো বাচ্চা হয় না না। আমির আমাদের জন্য একজন আমির হয় আচ্ছা হলো আমির সেই আমির কই হয় যে কোথায় তা না তবে শুনেছি ওনার উঠ হারায় গেছে আশ্চর্য কথা আমির মোমিনীর অর্থেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উঠ গেছে তালাস করতে গেছে নিজে কোন দিকে গেছে শুনছি এই দিকে গেছে। গোয়েন্দা বিভাগের প্রধান সেই দিকে গেল যাইয়া দেখতে পেল সাথে একটা লোক গেছিল যায় দেখে একটা উট গাছে বাঁধা আর গাছের তলে একটা লম্বা মানুষ শোয়া যখন শুইছিল তখন হয়তো গাছের ছায়াটা ছিল বেলা গড়ে গেছে গাছের ছায়া সরে গেছে রোদের মধ্যে হাত মাথার তলে দিয়া শোয়া উঠ বান্ধা আর কপালের ঘামে মাথার নিচের বালি ভেজা সাহাবি বললেন এই হচ্ছে আমাদের আমিরুল মোমিন অমর খাত্তা রোমের গোয়েন্দা বিভাগের প্রধান স্বগতোক্তি মুখ থেকে বেরিয়ে গেল অমর আমার দেশের প্রেসিডেন্ট রাতের বেলায় দুর্গে ঘুমায় চতুর্দিকে দুর্ধর্ষ সেনাবাহিনীরা বন্ধু কুচো করে পাহারা দেয় সারা তারপরেও আমার বাচ্চার ঘুম হয় না কোন ফাঁকড়িয়া গুলি এসে পত্রীর সম্পত্তি জীবন পাখি উড়ে যায় আর তুমি কোন পাহারাদার নাই কোন লোক নাই জন নাই এই নির্জন মরুভূমিতে এক একা শুয়ে আছ নিশ্চয়ই তুমি তোমার জনগণের হক আদায় করেছ তাই তোমার পাহারাদারের দরকার নাই যিনি তোমারে বানাইছে সেই আল্লাহ তোমার পাহারাদার এর নাম ইসলাম শুধু নাম আসরোজা হজাকাতের নাম ইসলাম নয় এর নাম ইসলাম রুজি রোজগার করার জন্য সমস্ত নবীরা কাজ করেছেন সাহাবাইকেরাম কাজ করেছেন খুদায় কষ্ট করেছেন

আল্লাহর ইবাদত করি জিকে রাজগার করি তা তোমরা খাও কি আল্লাহ ভরসা করে আছি আমাদের এই জায়গায় জিকে রাজগার করতে দেখিয়া এলাকার লোকেরা রান দিয়ে আমাদেরকে খাওয়া তাহলে তো তোমরা আল্লাহরে ভরসা করো না তোমরা তো মানুষের উপর ভরসা করে আছো শোনো আগামীকাল এটা তো ফসল গেল আজকের জহরের নামাজের পর যদি এই জায়গায় তোমাদেরকে বসা দেখি ব্যাট মসজিদ থেকে বের করে দেব এটা ইসলাম নয়

আপনি কি রসুলের ওই হাদিস শোনেন নাই বলি কোন হাদিস রসুল্লাহ বলেছেন সব থেকে উৎকৃষ্ট জায়গা কোনটা বলে নিকৃষ্ট জায়গা বাজার হাদিস জানেন না বলে জানি তো বারবার বাজারে আসেন কেন আমি কোনো কোনো বাজারে আসি ওই হাদিস আমি জানি কিন্তু আমি আসি অন্য কারণে এইখানে বেশি মানুষের জায়গাটা দেখা হয় আর কোনো কোনো সালাম দেয় আমার সব হয় বেশি আহারে মুসলমান একজন আরেকজনের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিনা বৈশায়ে দোয়া আরেকজন কবি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া রিদওয়ানহু ওয়া জান্নাতুহু যত বেশি শব্দ প্রক করবেন ততই 10 10 করে নিয়ে কি থাকবে এরপরে হাত মিলাবেন অনেকে হাত খালি ছয় আঙ্গুলের মাথা কেউ ইট্টুক দেয় কেউ সফটটা দেয় কেউ সফটটা দিয়ে ধরাইয়া এরকম ঝাকায় ওর সিনটা যত সাকি তত নেকি এটা তো বাজে কথা প্রিয় ভাইসব রাসূলুল্লাহ বলেন সালাম দাও বেশি করে সালাম দাও ওয়া আতিমুত আর মানুষকে খাইতে দাও জাহান নামে যারা যাবে কারণ হবে দুইটা অনেক কারণের মত কারণ হবে কয়টা দুইটা ইয়া তা সানুন আনিল মুজরিমিন মা মানু লম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লম নাকুন তুঈমুল মিসকিন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে জাহান্নামে আসবে কেন বলবে দুইটা কারণে আমরা নামাজ পড়ি নাই আর এত মিসকিনকে খাইতে দেই নাই নাউযু বিল্লাহ বলে নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ খেতে দিবেন मेहमानদের দাওয়াত দিবেন বেশি করে খাওয়াবেন শুধু নিজেই অন্যের বাড়িতে গিয়ে খাবেন না মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তাহলে মোহব্বত বাড়বে কি বাড়বে মহব্বত বাড়বে আর একটা কি অসমু আর নামাজ তারা ওই সময় যখন মানুষেরা সব ঘুমাইয়া যায় কোন তো কোন সময় রাতে রাতে কোন অংশে অর্ধে এর পরে অথবা তৃতীয় অংশে এই সময় নামাজটা কেন কারণ আল্লাহর কাছে মানুষের কাছে সব মোমেনের কাছে সব থেকে প্রিয়তম সবাইকে বলতে হবে কে সুতরাং মানুষ যখন প্রেম করে ভালোবাসা করার জন্য নোটিশ দেয় না বিজ্ঞাপন ছাপায় না রেডিও টেলিভিশনে বিজ্ঞাপন দেয় না প্রেম করে কিভাবে গোপনে গোপনে প্রেম করার জন্য আল্লাহর সাথে দিনের কলহল আল্লাহ বন্ধ করে দেন আল্লাহর পুনার আমি বলেন ওয়াল্লা দিন বানিয়েছি রুজি রোজগার করার জন্য রিজেক কামাই করার জন্য ওজা আল্লাহ্লা লালিবাসা ওয়াল্লাহ নৌ মাকুম সুবাতা রাত বানালাম আমি তোমাদের জন্যে শান্তির মাহন করে আচ্ছাদন দিলাম ঘুমকে বাহন করলাম এই সুন্দর রাতে সব মানুষ ঘুমিয়ে গেছে বান্দা এই সময় ঘুমের থেকে যাগ আমার দাও শেষদার ভিতরে তোমার যা বলার আছে আমারে বলো আল্লাহ রুডার মিন চতুর্থ আসমানে এসে যান অথবা প্রথম আকাশে আসেন হরে হামেশন কে হরে হামেশ তৈরম দিতে প্রস্তুত আল্লাহ রব্বুল যে চায় না আল্লাহ রব আলী তার প্রতি নারাজ যায় গভীর রাত্রি শ্রেজার ভিতরে গিয়ে মানুষ যখন কানতে থাকে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করেন আমার ফেরেস্তারা পৃথিবীতে মানুষ যখন সব ঘুমানো আমার এই বান্দাগুলি কান দেখানো বান্দিরা কান দেখানো ফেরেস বলে রব্দুল আলামিন ওরা গোনা করেছে তোমার কাছে মাপ চায় জাহান নাম থেকে মুক্তি চায় আল্লাহ প্রশ্ন করেন ওরা আমার জাহান নাম দেখেছে নাকি আমারে দেখেছে নাকি বেশ তো দেখেছে নাকি তারা বলবে না দেখে নাই রব্বুল আলমিন বলেন ও আমার ফেরিস তারা আমার এই বান্দাগুলি আমারে দেখে নাই ফেরেস্তা দেখে নাই জাহান নাম দেখে নাই নসর কিছুই দেখে নাই শুধু আমার কোরআনের কথা আমার নবীর কথা বিশ্বাস করে যেভাবে তারা ক্রান্তেছে তোমরা সাক্ষী থেকে যাও আমার এই আমি করে দিলাম সুতরাং নবীজির কথা মতো যারা সালামের প্রচলন করবেন মেহমানদের খাওয়াবেন রাতের বেলায় জিগে নামাজ আদায় করবেন আল্লাহ রব আলামিন। তাদেরকে নবীজি বলেন তাদুখুরুল জান্নাত বিসসালাম আল্লাহ তাআলা শান্তির সাথে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে এই পৃথিবী হচ্ছে মানবতার কল্যাণের জন্য মানব সভ্যতা বিকাশের জন্য এই পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আল্লাহ মুসলমানদেরকে দায়িত্ব দিয়েছেন এটার নামই হচ্ছে ইসলাম ইসলাম মানবতার কল্যাণ নিয়ে এসেছে ভালোবাসা নিয়ে এসেছে মোহাম্মত নিয়ে এসেছে ক্ষমতায় যায়া মন্ত্রী হবেন এমপি হবেন খাওয়ার চটে এক একজনের প্যাট তিনটা তরমুজের এই জন্য ক্ষমতায় যাওয়া নয় কিছু লোক আছে হায় হায় ক্ষমতা এমন খাওয়া খাইছে পেটটারে এত মোটা করছে কোন রুমের মধ্যে ঢুকতে হলে হাত দিয়া দরজা খোলার দরকার হয় না পেটের ধাক্কায় দরজার কাম সারা আছে না এমন আছে তোমার শিক্ষায় শিক্ষিত কোরআন শিক্ষায় শিক্ষিত আমিরুল মোমেন রাতের বেলায় ঘুরছেন প্রজা পুজোরা খাইয়ে আছে না না খেয়ে আছে ইসলাম কারে কয় তিনি দেখতে পেলেন একটা বাড়ির ভিতর একটা পুরুষ বারবার ঢোকে আর বের হয় ঢোকে আর বের হয় গভীর গিয়ে প্রশ্ন করলেন তুমি এই বাড়ির মধ্যে বারবার ঢোকে আর বাইরে হও কেন তুমি কয় যে পথিক আমি তো এই বাড়ির মালিক তাই বারবার ভেতরে ঢোক আর বাইরে হও কেন বলছে পথিক সে চেনে নাই আমিরুল মুমিনিনকে বলছে আমার মতো বিপদে জীবনে কেউ পড়ে না বলে কিরকম তো আমার ঘরে আমার বউ আসন্ন প্রসভা এখনই বাচ্চা হবে আমার ঘরে কোনো পুরুষ নাই আমি ছাড়া কোন মেয়ে লোক নাই আর আমি এই বিষয় সম্পূর্ণ অনভিজ্ঞ কিছুই জানি না আমার স্ত্রীর কষ্ট আমার জীবন বেরিয়ে যাচ্ছে আমি কোনো সাহায্য করতে পারছি না হাজর তমরুদ্দিন বলছেন অপেক্ষা করো দেখি আমি তোমার কোনো সাহায্য করতে পারি কিনা গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট দৌড় দিলেন কিছুক্ষণ পরে একটি মেয়ে লোক নিয়ে আসলেন বাড়িওয়ালাকে বললেন এখানে দাঁড়াও মেয়ে লোকটি ভিতরে ঢুকায় দিলেন কিছুক্ষণ পরে সেই মেয়ে লোক এসে আমিরুল মুমিনিনকে দেখে বললেন আমিরুল মুমিনিন এই বাড়ির মালিককে বলেন আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেছেন পুত্রটিও সুস্থ তার মাও সুস্থ বাড়িওয়ালা তো আমিরুল মুমিনীর নাম শুনিয়া পায়ের তলা থেকে মাটি গজে গেছে হজরত ওমর আমার জন্য কষ্ট করছে দৌড়াইছে কি আশ্চর্য আমার তো ভাই এতবি হয়ে গেছে তিনি কলে জলে ক্ষমা চাইলে আমিরুল মুমিনী আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন আপনি আমার কষ্ট দিছি আমি আপনাকে কষ্ট দিয়েছি আমাকে ক্ষমা করুন আর এই যে মেয়ে লোকটারে নার্স নিয়ে আসছেন সেবিকা কিছু টাকা আপনি তাকে দিয়ে দেবেন এই টাকাটু আপনি দেন হাজার বলেন উল্টা হবে কারণ তুমি আমার এলাকার ভিতরে বসবাস করো তোমার এই কষ্টের কথা তুমি জানাবার আগে আমি নিজেই জেনে যে খেদমত দিতে পারি নাই এজন্য কেয়ামতের দিন ওমর কে আল্লাহর দরবারে তুমি আসামি বানাইও না আর যে মেয়ে লোকটিকে টাকা দিতে চাও ওই মেয়ে লোকটি কোন পেশাদার নাচ নয় নয় যে মেয়ে লোকটি দিয়ে আমি তোমার স্ত্রীর খেদমত করালাম ওই মেয়ে লোকটি আমার স্ত্রী এর নাম ইসলাম এর নাম ইসলাম শুধু নামাজ রোজা হজ জাকাতের জন্য নয়

আমার দাড়ি প্রয়োজন আমার লম্বা জামা প্রয়োজন আমার সব থেকে বড় প্রয়োজন ছিল মানব প্রেম যারা যারা আল্লাহ পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জামিনের উপর থেকে বেরিয়ে যাও ইল্লা সুলতান কোথায় যাও পালাবার জায়গা নাই বেরোতে পারবে না আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই